আচ্ছা দেখো তো কোন কার্ডটা সুন্দর।
বিয়ের কার্ড।
হুম,
হঠাৎ করে কি ব্যাপার, কার্ড নিয়ে আসছো?
আরে ওয়েট, একে দেখো তো কেমন, অনেক বড় লোক, সুইজারল্যান্ডে থাকে। আমার বাবা এনার সাথে আমার বিয়ে ঠিক করেছে।
তোমার বাবার রেগুলার কাজ, তাই না? মেয়ের বিয়ে ঠিক করবে সাত দিন পর পর।
আমি কি তোমার সাথে ফাইজলামি করতেছি? আমি সিরিয়াসলি বলতেছি, আমার বাবা এর সাথে আমাকে বিয়ে দিয়ে দেবে।
তাহলে চার বছর কি আমি বসে বসে ঘোড়ার ডিম পারলাম?
কই যাচ্ছ বেবি?
রাস্তা আটকাচ্ছেন কেন? আপনি কি উল্টাপাল্টা বলছেন?
তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
আমি এবার বুঝতে পারছি আপনি কি, কিন্তু আমি তো আসলে ওই টাইপের ছেলে না।
বাই the way, তুমি কি ছেলে নও?
এই, আপনার কি মনে হয় যে আমি ছেলে না? না, এটা দিয়ে আপনি আপনি কিছু খাইয়েন।
তোমার কি আমাকে ভিক্ষুক মনে হয়?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
হবে কমসে কম পাঁচ হাজার টাকা লাগবে। এগুলো যা আছে সব বের করেন না।
আচ্ছা, আপনি এই পনেরোশো টাকা আপনি হাত ধরেন।
এটা খাবা?
খাওয়ার জিনিস না।
তাহলে ধরতেছো কেন বুঝলাম না, তিরিং বিরিং করতেছো কেন? একদম চুপচাপ ভদ্র ছেলেদের মতো বসে থাকো। বাবা,
আমি কি পাস
বাবা, ও হচ্ছে আয়ান, ওর কথা বলো।
ও আয়ান, আচ্ছা তুই যা যা একটু চাটার ব্যবস্থা কর, আমি ওর সাথে একটু কথা বলি। ছি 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 ছি, ভাবতেও পারিনি যে আমার একমাত্র কন্যা এই এই ধরনের একটা ছেলের সাথে সম্পর্ক করবে।
কেন বলছি
চুপ! ছি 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 ছি।
বলি।
এরপরে যদি তুমি আমার মেয়ের সাথে যোগাযোগ করো তাহলে তুমি যাও।
আচ্ছা আমি আসি,
কোথায় যাচ্ছ
চা খাওয়াও।
তুমি? কি বলছো? চলে যাচ্ছে কেন?
আমি কিছুই বলি, লজ্জায় মাথা হেট করে সে চলে গেল।
কিসের লজ্জা? তুমি কিছু না বললে কি এমনি এমনি চলে যাবে?
হ্যাঁ এমনি এমনি। আমি বাবা হিসেবে তোকে এটা বলতে পারবো না। আজকে থেকে ওর সাথে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ রাখবি। মানে
তুমি ইচ্ছা করে বের করে দিছো যাতে তুমি ওই ছেলের সাথে আমাকে বিয়ে দিতে পারো, রাইট?
চল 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 চল। তোমারই সন্তান আজকে কি করতেছে? একটা চরিত্রহীন একটা ছেলের সাথে প্রেম করতেছে।
কি হয়েছে বাবা? তুমি মার কাছে কি নালিশ করতেছো? তুমি তো বললা না যে ও কি করছে।
সে যা করছে, আমি যা দেখছি সেটা তোকে বলা যাবে না, আমি বলবো না। তবে তোর সাথে তার কোনো সম্পর্ক থাকবে না।
আয়ান ঠিকই বলছিল তোমার বাবার সাথে যখন দেখা করতে যাব সে আমাকে যা তা বলে অপমান করে বাসা থেকে বের করে দিবে। তুমি তো সেটাই করলা। আমি যদি কাউকে বিয়ে করি সেটা শুধুমাত্র আয়ানকেই করব।
ছেলে,
কালকে তোমার বাসায় আমি গেলাম, তোমার বাবা শুরু করলো
সেটাই তো,
কোনটাই তো
তুমি নিশ্চয়ই এমন কিছু একটা করছো যে কারণে আমার বাবা ছি ছি করছে।
বাবারে, সেটা তো আমারও প্রশ্ন যে আমি কি এমন করলাম।
এই টাউটের বাচ্চা টাউট, তুই বাস তোর ধরে ধরতে পারবো না।
কি হয়েছে, সমস্যাটা কি? আমি আমি টাউট বলতেছেন কেন জন্য আপনি আমারে?
তোরে দুই পা উপরে বান্ধা নিচে ঝুলাই পিটালে তুই বুঝতে পারবি।
এই থানায় দিবেন কিসের জন্য?
চুরি করে মানি ব্যাগ চুরি করে আসলে আমরা দেখিনি আপনি।
আরে আমার সম্বন্ধে ধারণা আছে আমি কে? আমার নাম তোফাজ্জল হোসেন।
এই মুখোশ পরে আছিস কেন দিন দুপুরে?
আমি একজনের ফলো করতেছি।
মুখোশ পরে দিন দুপুরে এই উকি ঝুঁকি মারলে কিন্তু যে কোনো কেউ সন্দেহ করবে, ঠিক আছে?
আপনার কিছু লাগবে? এটা দিয়ে পুরুষ,
হ্যাঁ তো পুরুষই তো, আমি কি বলছি নাকি যে আমি মহিলা?
তাহলে বোরকা পরছেন কেন?
বোরকা পরছি, কারণ আছে এটা।
তাহলে আপনার এই অবস্থা কেন?
হ্যাঁ দুঃখিত, আমি খেয়াল করি নাই, কিছু মনে করবেন না। ও মা,
এই বুড়া বয়সে তোমাকে কে বলছে মারামারি করতে? তোমার কি এখন মারামারি করার বয়স?
আমি মারামারি করতে চাই নাই, মারামারি আমার কাছে চলে আসছে। চার পাঁচজন গুন্ডাই আমারে হ্যাঁ বিষম বিষম শুরু করছে। তারা কত বড় শয়তান, আমার সাথে ঘুষাঘুষি শুরু করছে।
হ্যালো, বলো।
কি করো?
আর বইলো না, বাবা কোথা থেকে যেন মারামারি করে আসছে।
আলহামদুলিল্লাহ। ভাই সি সি সি, এটা তুমি কি বলো? এটা তো
তুমি একটা কাজ করো, কালকে তো বাবার বার্থডে, তুমি বাবার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান রেডি করো।
আমি এই পর্যন্ত তোমার বার্থডেতে সারপ্রাইজ দিতে পারছি? আরে বুইরা মানে
কিছু একটা করো যাতে বাবা ইমপ্রেস হয় এবং খুশি খুশি তোমার সাথে আমাকে বিয়ে দেয়।
তোমার যে বাপ সে তো বাপ না, সে তো মহাপাপ।
তোমার মাথায় কি একটু কোনো কমন সেন্স নাই, আইডিয়া নাই?
ঠিক আছে আমি দেখতেছি, যাও।
দেখা দেখি করো না, আল্লাহর ওয়াস্তে প্ল্যানটা করো।
আসসালামু আলাইকুম ভাই।
আইসো, বিপদে পড়ে ডাকছি, একটা হেল্প লাগবে তোদের কাছে।
হ ভাই, কি হেল্প লাগবো ভাই?
একটা বার্থডে সারপ্রাইজ আছে বুঝছিস, প্ল্যানটা তো আগে শুনবি।
ভাই তোমার কোনো কথাই শোনা লাগবো না, নাম ঠিকানা নাম্বার ছবি দাও, বাকিটা আমরা দেখতাছি।
আর এই যে
ছবিটা ছবিটা এই আলাদা
আরে আমার শ্বশুর কিন্তু।
তোরা কারা? যা বাদ, তারপরে জুতা দিয়ে পাঠাবো। যা যা যা।
Happy birthday to you. Birthday to you.
আরে
আঙ্কেল, আজকে কার বার্থডে বলেন তো? আপনার।
তোমরা কি আমার দোস্ত?
না।
বন্ধু?
না।
আমরা একসাথে স্কুলে পড়ছি?
না।
তাহলে তো তোরা এই কাজ করলি কিসের জন্য? কে পাঠাইছে তোকে ক তাড়াতাড়ি।
আয়ন ভাই আমাদেরকে পাঠাইছে আজকে আপনার বার্থডে সারপ্রাইজ দেওয়ার জন্য।
অবস্থা কেন তোমার? তুমি কই গেছিলা? এই অবস্থা কেন?
তোর বয়ফ্রেন্ড
আয়ানের কথা বলতেছো? আয়ান এগুলো করছে?
ওর বন্ধু বান্ধব দেখ করাইছে।
আমার মনে হয় কি বাবা তোমার কথা ভুল হচ্ছে।
একটা ফাজিল, একটা ফালতু, একটা বদমাশ। খবরদার ওর সাথে তুই চলাফেরা আর করবি না।
হ্যালো, তোমাকে আমি সারপ্রাইজ দিতে বলছিলাম, তুমি এটা কি সারপ্রাইজ দিছো আমার বাবাকে?
আবার একটু করলাম সেটা তো বলো।
আমার বাবার মুখে, মাথায়, পুরা শরীরে যে ডিম মাখা হয়েছে, ময়দা মাখা হয়েছে, সেটা তুমি জানো না? না,
এখানে আমার তো কোনো দোষ নাই, মানে আমি আমার এলাকার দুটো ছোট ভাইয়ের সাথে শেয়ার করলাম যে দেখ এরকম এরকম বিষয়, সারপ্রাইজ। ওরা হয়তো বুঝে না, না বুঝে তোমাকে এরকম একটা কাহিনী হয়ে গেছে। সরি। আমি
এখন আমি কিছু জানি না, তোমার সাথে আমার বাবা আমাকে বিয়ে দিবে না, আমাকে ওই বিদেশি ছেলের সাথে বিয়ে করতে হবে।
কথা
ওই
একদম গলা টিপতে মেরালাম।
কথা নাই বার্তা নাই, গলা টিপতে মেরে ফেলে মানে কি?
উপরে কি? হ্যাঁ, বারান্দা কি? আমার বোর্ড দিয়ে কি দেখে কি লেগে তাকায়?
কে তোমার বউ? আমি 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 চিনি তোমার বউরে, দেখো আমি আবার তোমার থাপ থাপ দাঁত ফালাই দেবো।
আবার মিথ্যা কথা কয়। তোরে আমি আজকে মাইরা।
একশো টাকা একশো টাকা কম হয়েছে তো, গয়না হইলে দুশো টাকা।
সাড়ে পাঁচশো দিন।
তখন তো ভালো কথা বলছিলাম, আমার কথা শোনস নাই। তুই আমার কিল ঘুষি লাথি যা পারছস মারছস, দেখ তুই কি করতে পারস।
আপনি তো পুরুষ মানুষ, বোরকা পরছেন কেন?
আপনার কাছে আমার একটা ছোট্ট কাজ ছিল, ইনফরমেশন নেওয়ার দরকার।
ধুর মিয়া, আপনি কি আমাকে গোয়েন্দা মনে করেছেন নাকি? না, শুধু শুধু আমার টাইম নষ্ট করবেন না, যান তো যান, আমার কাজ করতে দেন। আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে, তাহলে আমি আপনাকে ইনফরমেশন দিব। বলেন আপনার কি ইনফরমেশন লাগবে? কোন?
এই ছেলেটারে আপনি চিনেন না?
চিনি তো, মানে
এই ছেলেটাই আমি দেখছি আপনার সাথে কথা বলতে। আপনি টাকা দিল, টাকা দিছিল, টাকা দিয়ে আপনার সাথে কোথায় গেছিল?
আর বলেন না, মানে সে আমাকে টাকা দিয়ে সে এমনিই চলে গেল, আমার সাথে যায় নাই।
আপনি কি এসব সত্য বলতেছেন?
হ্যাঁ রে ভাই, আমি আপনার সাথে মিথ্যা কথা কেন বলবো বলেন তো?
আমি আয়ানকে অনেক ভুল বুঝছি, আয়ান আমারে ভুল বুঝছে। আমি চাই আয়ান তুমি আমার মেয়েকে বিয়ে করো। দেখি তোমার হাতটা দাও।